লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম, দু হাতে করে কাটছিলাম তো তাই আর ভিডিও করতে পারিনি। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের কুচি, শুরু করে দিলাম। আমাদের রান্না রেডি, এবারে গরম গরম খাওয়ার পালা। Good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে খাট পরিষ্কার করা হয়ে গেছে, চাদরটা এখনও গোছানো হয়নি। তো আজকে একটু রোদ দিয়েছে, তাই হ্যাঁ জামা কাপড়গুলো কাচার জন্য দেওয়া হয়েছে। এতদিন ধরে, দু তিন দিন ধরে জামা কাপড়গুলো রাখাই ছিল, কাচতে দেওয়া হচ্ছিলোই না, এত বৃষ্টি হচ্ছিলো যখন তখন। তো আজকে মোটামুটি কাচার জন্য দেওয়া হয়েছে, সকাল থেকে অনেক কাজ। ওই যে ওর সব গোছাগুছি করে রেখে দিয়েছি স্কুল বেরোবে বলে। জামা প্যান্ট পার্স এগুলো না, এগুলো হচ্ছে ও সেই চোখ দেখানো হয়েছিল সেগুলো তার এইসব। তো যাই হোক, রান্না তেমন কিছু নেই আজকে, একটু ডাল করব, করব না মানে ভাত হয়ে গেছে, ডাল অল্প একটু বসিয়েছিলাম সেদ্ধ করতে বাটিতে, আর প্রেশার কুকারে দিইনি, তো ওটা একটু সাঁতলাবো। আর অল্প একটু তিল রয়েছে, তিলের বড়া করব। আর কুমড়োর তরকারি কালকের না রয়ে গেছে, অনেকটা করেছিলাম মাছের মাথা দিয়ে, তো সেটা অনেকটা ছিল, ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম কন্টেনারে। তো আজকে ওই জন্য বড় তরকারি রান্নার কিছু নেই, ওই ডাল, তিলের বড়া, পটল ভাজা করব। আজকে যদি বৃষ্টি পড়তো তাহলে একটু খিচুড়ি করতাম, কালকে ও বেগুন নিয়ে এসেছে ভাজা বেগুন করার জন্য। তো আজকে তো আর বৃষ্টি, কী গো বললে যে আজকে বৃষ্টি হলে খিচুড়ি হবে, তো সেটাই তো বলছি। আর মাছের তেলের সেই পটপটিটা করবো, ওটা আমার ভীষণ পছন্দের, ওটা করবো। যাই হোক, এগুলো হচ্ছে সব রান্না বান্না। তরকারিটা মোটামুটি করা রয়েছে, কালকে অনেকটা করে রেখেছিলাম, ওটাই খাবো আজকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। এই রয়েছে মাছের বীজ, একটা রুই মাছ নিয়ে এসেছিলো, তার থেকে এত তেল বেরিয়েছে, বীজ বেরিয়েছে, দিয়ে মাছটা একদম পাতলা হয়ে গেছে। তিলটা বেটে নেওয়ার আগে কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আদা, কাঁচা লঙ্কা আর ভিজিয়ে রাখা সাদা তিল দিয়ে পেস্ট হবে। আর এই যে গাছের দেখুন উচ্ছা, আর এটা পেয়ারা গাছের একটা পেড়েছে। উচ্ছাগুলো কত বড় বড় সাইজ দেখুন, সব পেকে গেছে গাছে। ও জল দিব না, আমি এক খেয়ালে জল দিয়ে দিতে যাচ্ছিলাম। হয়নি, হয়ে গেছে।
তো পেস্ট করা তিলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে ভালো করে মেখে নেবো। ও একটা কাঁচা লঙ্কাকেও কুচিয়ে দিয়ে দিয়েছিলাম, তাহলে খেতে আরও টেস্ট লাগবে। অ্যাকচুয়ালি তিলের বড়াতে না যত ঝাল দেবে তত খেতে বেশি ভালো লাগে। আর অবশ্যই আদাটা কিন্তু তোমরা দেবেই, তাহলে কিন্তু ওই যে তিলের মধ্যে যে তেতো ভাবটা সেটা কিন্তু কেটে যায়। তো চলো মাখানো কমপ্লিট হয়ে গেছে। তো এক এক করে এবারে বড়াটা ভাজতে শুরু করি। ওখানে বিটরুটটা কেটে রাখা রয়েছে। তো এই যে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি তেল গরম করতে। এবারে চলো তেল মোটামুটি গরম হয়ে গেছে, এক এক করে এবারে ভেজে নিই। উল্টে দিয়েছি। এদিকে আমি তিলের বড়াগুলো ভেজে নিচ্ছি, আর ও চারটে মতো পটল নিয়ে এসেছে, বলছে দাঁড়াও আমি কেটে দিই। তো পটলটা আর পেঁয়াজটা একটু কুচি করে দিল যাতে আমি মাছের ডিমের বড়াটা ভাজতে পারি। তো তিলের বড়াটার পরেই আমি পটলটা ভেজে নেবো, তারপর মাছের ডিমের বড়াটা ভাজবো। তাহলে কী হলো, সব শেষে ওটা ভাজা হলো, যেহেতু ওটা আঁশ পেঁয়াজ, পেঁয়াজ না সরি, ওটা যদিও আঁশ জিনিস, তো তাহলে ওটা সব শেষে ভাজা হলো, অসুবিধে হবে না। তো আগে এগুলো ভেজে নিলাম। হাতেই ভাজা বড়া ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। কড়াই আবার তেল দিয়ে দিলাম, এবারে পটলগুলো ভেজে নেব। তেলটা একটু গরম হোক আর একটু, যদিও কড়াইটা গরম হয়নি, ওটা বাকি আছে। হুম, পটল ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব।
এই এই তেলেই আর একটু তেল দিয়ে মাছের বীজের বড়াগুলো ভাজবো। গ্যাসটা এখন অফ করে দিই। এই যে এক সাইডে রয়েছে তিলের বড়া, এক সাইডে রয়েছে পটল ভাজা। আর এই দেখো তরকারি কতটা আছে, এই দেখো এতটা তরকারি রয়েছে, এটাও গরম করব। আপাতত এটা ঢাকা দিয়ে রেখে দিই। ভাত হয়ে গেছে, এটার মধ্যে লবণ হলুদ দেওয়া রয়েছে। এবারে দেবো পেঁয়াজ কুচি, মানে ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। বীজগুলো তো সেই ডালা ডালা হয়েছিল, তাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর শিরা যেগুলো ছিল সেগুলোকে সব ফেলেছি।
লবণ হলুদ দিয়ে মাখানোই ছিল, কিন্তু তাও যেহেতু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু বেসন দিচ্ছি, তো তার জন্য আমি কিন্তু আরও একটু লবণ আর একটু হলুদ দিলাম, অল্প একটু খাবার সোডা দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দেখেছো দেবো, আর কাঁচা লঙ্কা অলরেডি দিয়ে দিয়েছি। আর এই যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এবারে ভালো করে কিন্তু মাখিয়ে নেব।
এবারে ভালো করে ব্যাটারটাকে মাখিয়ে নেব। হাত দিয়েই মাখাচ্ছি, আমার হাত পরিষ্কার করে ধোয়া আছে।
আমি যে রান্নাটা করছি এটা আমার দিদি স্টাইলে করলেও কিন্তু এটা সম্পূর্ণ দিদি স্টাইলে করছি না।
সব ভালোভাবে মিশিয়ে নেব।
দিদির বাড়ি পূর্ব মেদিনীপুরে, তো ওখানের রান্নার এক ধরনের ধরন রয়েছে, আমাদের পশ্চিম মেদিনীপুরের রান্না এক ধরন রয়েছে। তো যাই হোক, আমি ও আমাকে রেসিপিটা বলতে আমি আমার মতো করে রেসিপিটা তোমাদের কাছে প্রেজেন্ট করলাম। নইলে ওরা কি করে, সর্ষেটাকে মাছের বীজটার মধ্যে, কাঁচা বীজটার মধ্যে মাখিয়ে নেয়, দিয়ে বড়াগুলোকে ভাজে টকের মধ্যে দিয়ে। তো আমি তো সেটা করিনি, আমি একটু বড়াগুলোকে ভেজে নিয়েছি প্রথমে, তারপর টকে দিয়েছি। তো এটা হচ্ছে ব্যাপার।
সব বড়াগুলো উল্টে নিয়েছি, এই দেখো ভাজা হয়ে গেছে। আর একটু রয়েছে, সবগুলোই একসাথে ভেজে নেবো পরপর পরপর করে।
প্রথমবারের বড়াগুলো সব ভেজে তুলে নিয়েছি, কড়াইতে আবার তেল দিয়ে দিলাম। দ্বিতীয়বারের বড়াগুলো আবার ভাজতে শুরু করে দিয়েছি, টপ টপ করে এগুলো ভেজে নিই, দিয়ে এবারে করব মাছের বীজের টক।
তুলে রেখে দিয়েছি, দ্বিতীয়বার আবার কড়াইতে তেল দিয়েছি, এই যে আবার দিতে শুরু করে দিলাম।
তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো।
বারেরটাও উল্টে দিয়েছি। এই যে প্রথমবারেরটা অনেকগুলোই হয়েছে, সব মিলিয়ে অনেকগুলোই হয়েছে। এই যে
সব বড়া ভাজা হয়ে গেছে, এক প্লেট ভর্তি বড়া ভাজা হয়েছে। তো কিছু বড়া ভাজা এমনি খাওয়ার জন্য রেখে দেবো, আর কিছু রেখে দেবো, কিছু দিয়ে দেবো টকের জন্য। আর কি স্পঞ্জি হয়েছে দেখো। কি অনেকেই মাছের বীজের বড়া করে প্রচণ্ড শক্ত কাঠখোট্টে হয়ে যায়, মানে খাওয়া যায় না, মাথায় মারলে মাথা কানা হয়ে যাবে এরকম হয়। তো যাই হোক, এবারে টকের জন্য প্রিপারেশন নিই। একটা বাটির মধ্যে আমচুরকে একটু জলে ভিজিয়ে ভালো করে মেখে নিচ্ছি, এটা একটু ভিজে থাক। আর এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ে অলরেডি তো অল্প একটু তেল ছিল, তার মধ্যে সর্ষের তেল, অল্প একটু তেজপাতা আর শুকনো লঙ্কাকে অর্ধেক করে কেটে অর্ধেকটাই দিয়েছি, যেহেতু কম করব। তো এবারে ভালো করে নেড়ে নিলাম। আর যে আমচুরের জলটা ছিল, আমচুর ভেজানো যে জলটা, সেই জলটাকে এবারে দিয়ে দেবো। জলটা দিয়ে এবারে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দেবো, ব্যাস ওটা এবারে ফুটতে থাকবে। আর গ্রাইন্ডারের মধ্যে অল্প একটু বাটা মশলা করে নেবো। বাটা মশলা কিচ্ছু না, শুধু একটু সাদা সর্ষে, একদম হাফ চামচ সাদা সর্ষে বেটে নেবো। এই দেখো, হাফ চামচ সাদা সর্ষেকে বেটে নিচ্ছি, এটাই এবারে ওই জলটার মধ্যে দিয়ে দেবো, টকের জলটার মধ্যে দিয়ে দেবো। মোটামুটি আমার কিন্তু ভালো করেই বাটা হয়ে গেছে। এখনও অবধি কিন্তু আমি লবণ আর হলুদটা দিইনি, এই এবারে লবণ আর হলুদটা পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে আমার তো জল অলরেডি ফুটতে শুরু করেই দিয়েছে, আর একটু ভালোভাবে ফুটে এলে আমি একটু চিনি দেব। চিনিটা দেওয়ার পরে দিয়ে দেবো ভেজে রাখা বড়াগুলোকে। আর অবশ্যই কাঁচা লঙ্কা দেবো, শুকনো লঙ্কা তো রয়েছে, কাঁচা লঙ্কা, টকের কাঁচা লঙ্কা না খেতে কিন্তু দারুণ লাগে। তোমরা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই রেসিপিটা বাঙালির প্রত্যেকটা বাড়িতেই প্রচলিত, কেননা বাঙালির শেষ পাতে টক চাই, সে চাটনি হোক, টমেটোর চাটনি হোক, কুলের আচার হোক, আমের আচার হোক, কি যে কোনো টক হোক। তো তোমরা বাড়িতে কী কী ট্রাই করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার মতো কি মাছের বীজের টক এরকমভাবে রান্না করে খেয়েছো সেটাও আমাকে কমেন্ট করে জানিও। আর আমার এই ভালো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে, তোমরা যারা করে খাওনি এখনও অবধি, প্লিজ বাড়িতে একবার ট্রাই করো। আশা করি তোমরা নিরাশ হবে না, তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। আমাদের কথা বলতে বলতে কিন্তু টকের ঝোল ফুটে গিয়েছে। আমি এক এক করে ভেজে রাখা বড়াগুলোকে সব দিয়ে দিলাম। দিয়ে আর কিচ্ছু না, দু থেকে তিন মিনিট ভালোভাবে ফুটিয়ে নেবো, দিয়ে গ্যাস অফ করে দেবো। আমাদের টক কিন্তু অলরেডি একদম কমপ্লিট। আর হ্যাঁ, নামানোর আগে আমচুরগুলো একটু শক্ত শক্ত হয়, তো সেই জন্য একটু খুন্তি দিয়ে ঘেটে নেবো, যাতে টকটা আরও বড়াগুলোর মধ্যে যায়, খেতে আরও সুন্দর লাগে। আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে একটু আমচুরগুলো ঘেঁটে নিচ্ছি, ব্যাস এবারে কিন্তু গ্যাস অফ করে দেবো। দেখো কি সুন্দর হয়েছে প্রত্যেকটা বড়া।
অনেকে আবার এটি দেখলে প্রচণ্ড নাক সিটকোয়, আমার বাবা ভীষণ পছন্দের। আমি এই মাছের তেলটি খেতে ভীষণ পছন্দ করি। তো চলো এক এক ঝলক তোমাদের দেখিয়ে দিই আজকের এই রান্নাগুলো। এই যে মাছের ঝাল, ডাল, তরকারি তো হয়েইছে, তোমাদের বললাম। খাবার বেড়ে নিয়েছি, এটি কর্তার প্লেট। তরকারি, পটল ভাজা, মাছের বীজের বড়া, তিলের বড়া, ওই যে মাছের তেল অল্প একটু দিয়েছি, ভাত দিয়েছি। আর এই যে আজকের মেন স্পেশাল যেটা রান্না করেছি, মাছের বীজের টক আমচুর দিয়ে, সেটাও দিয়েছি। কর্তা খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে কাজে। আমি তাড়াহুড়োর চোটে ভিডিও আর করতে পারিনি আজকে, সব দিন তো করা হয়ে ওঠে না। তো যাই হোক, কর্তাকে যেরকম পরিপাটি করে খেতে দিয়েছি, আমি কিন্তু আমার থালাটি নিয়েও বসে পড়েছি। সেম একই রকমভাবেই সাজিয়েছি, ওকে যা দিয়েছি তাই রান্না করেছি, তাই আমিও নিয়ে বসেছি। পটল ভাজা, বীজের বড়া, মাছের বীজের, আর মাছের তেল, এই যে মাছের বীজের বড়া। টকটা খাওয়ার পালা, টকটা একটু খেয়ে দেখি কেমন হয়েছে খেতে। সত্যি খেতে কিন্তু খুব সুন্দর হয়েছে, বেশ টকটা বড়াগুলোর ভেতর অবধি গেছে, দারুণ খেতে লাগছে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট নেবো। কর্তা তো খেয়ে দিয়ে চলে গেছে, তোমরা দেখেইছো। আমারও স্নান ঠাকুর প্রণাম সবই হয়ে গেছে। তো ওর খাবার থালাটা বেড়েছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো করে ও খাওয়া দাওয়া করেছে তার আর ভিডিওটা করতে পারিনি। সব দিন তো সম্ভব হয় না সব জিনিসটা দেখানো, তো তার জন্য আমি যে খেলাম সেই ভিডিওটা করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আর কি বলবো, আর কিছু এখনও বলার নেই, এখন একটু রেস্ট নেবো। সেই সকাল থেকে উঠে রান্না বান্না সব কিছু রয়েছে, এই সব রান্নাঘর গুছিয়ে পরিষ্কার করে আজকে একটু রোদ দিয়েছে, জামা কাপড় কাচা কাছাকাছি সকালে তো বললামই, সেগুলো আবার উল্টে দিয়ে এলাম। আবার দেখছি বাতাস দিচ্ছে, একটু একটু মেঘ আসছে, মানে কালো কালো মেঘটা হয়ে আসছে। তো কভারটা তো ভেজানো রয়েছে আমার রুমে, বুঝতে যদি না পারি বৃষ্টি চলে আসে, মানে অর্ধেকের বেশি শুকনো হয়ে গেছে। আর এখন জামা কাপড় শুকানোটা খুব ব্যাপার হয়ে গেছে। ওই জন্য আমি আমার রুম বারান্দাতে দড়ি কিনে এনে ওকে আবার বললাম তুমি একটু খাটিয়ে দাও, নইলে জামা কাপড়গুলো শুকনো হচ্ছে না। তো দড়ি কিনে এনে দিল, যেগুলো ভেজা জামা কাপড় সেগুলোকে বাইরে শুকনো করতে দেওয়া হচ্ছে। এইসব এইসব ব্যাপার চলছে। বর্ষাকালে একটু সমস্যা হয়, শীতকালেতেও হয় আর বর্ষাকালেতেও হয়। শীতকালে শুকনো হতে চায় না, তাড়াতাড়ি রোদটা কমে যায়, একদম বিকেল হয়ে যায় এক ঝটকায়। তো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
বন্ধুরা, সকাল থেকে কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। সন্ধ্যাবেলায় তো খুব বৃষ্টি শুরু হলো, তো রাতে সেরকমভাবে আর ব্লগ করিনি। আর মাছের বীজের টক যদি এরকম করে খাও তাহলে কিন্তু স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। তোমরা প্লিজ বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমরা নিরাশ হবে না। আর খেতেও খুব ভালো লাগে। সবসময় তো আমরা তেঁতুল দিয়ে টক করে খাই, তোমরা কিন্তু আজকে আমি যেভাবে আমচুর দিয়ে টক করলাম, অনেকে আমচুর বলো অনেকে আমশি বলো, তো সেভাবে যদি একটু সর্ষে দিয়ে, সর্ষে বাটা দিয়ে এভাবে টক করো, দারুণ খেতে লাগে, বিশ্বাস করো। এই রান্নাটা কিন্তু আমাকে আমার দিদি শিখিয়েছে। আমার দিদির বাড়ি দীঘাতে, দীঘাতে না সরি কাঁথিতে, দীঘা কাঁথি একদম সামনাসামনি, তো ওই জন্য দীঘা প্রথমেই বেরিয়ে গেছে। তো যাই হোক, আমার দিদি আমাকে এই রান্নাটা আমাকে সকালবেলাতেই আমি ওকে ফোন করেছিলাম যে কীভাবে করতে হয় আমাকে বল, আমি জানি না, বলতে ও আমাকে বলে দিল। আমি সেই অনুযায়ী আজকে রান্নাটা করলাম, আর সত্যি খেতে খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো যাই হোক, আজকের মতো টাটা। তো যাই হোক, ভিডিওটা এখানে এন্ড করে দিলাম। যদি কিছু ভিডিওর মধ্যে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্ট করে জানিও কেমন লেগেছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার ভিডিওর নোটিফিকেশান সবার প্রথম তোমাদের কাছে পৌঁছে যায়। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।